আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স কে ফর নলেজে আপনাদেরকে স্বাগতম আজকের আলোচনার বিষয় অ্যাব্রিভিয়েশনস অ্যান্ড অ্যাক্রোনিমস চলুন শুরু করা যাক সিপিএম কন্ট্রোল প্রোগ্রাম ফর মাইক্রো প্রোসেসর ফোর জি এল ফোর্থ জেনারেশন ল্যাঙ্গুয়েজ এবিসি অফ ব্যারি কম্পিউটার এসি অল্টারনেটিং কারেন্ট এসিএম অ্যাসোসিয়েশন অফ কম্পিউটিং মেশিনারি এডি এনালগ টু ডিজিটাল এডিসি এনালগ টু ডিজিটাল কনভার্টার এডিপি অটোমেটিক ডেটা প্রসেসিং এ জিপি এক্সিলারেটেড গ্রাফিক্স পোর্ট এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এল গোল অ্যালগোরিদমিক ল্যাঙ্গুয়েজ এ এল পি অটোমেটিক ল্যাংগুয়েজ প্রসেসিং এ এল টি অল্টার এ এল ইউ অ্যারিথমেটিক লজিক ইউনিট এ এম অ্যাম্প্লিটিউড ম্যাডুলেশন এ এম ডি মাইক্রো মাইক্রোডিভাইস এ এন এস আই আমেরিকান ন্যাশনাল স্ট্যান্ডার্ড ইনস্টিটিউট AMPS Advanced Mobile Phone Systems APPC Advanced Program to Program Communications APPI Advanced PR to PR Internet Working ASCC Automatic Sequence Controlled Computer ASCII আমেরিকান স্ট্যান্ডার্ড কোড ফর ইনফরমেশন ইন্টারচেন্স এএসজিপি এক্সিলারেটেড গ্রাফিক্স পোর্ট থ্যাংকস ফর ওয়াচিং